এইটা কি original leather seat?
Original leather seat.
আসলে খুবই লাক্সারিয়াস, খুবই লাক্সারিয়াস। এবং কি আমরা ডাবল মনিটর দেখতে পাচ্ছি একটা রয়েছে।
আয়কর হলো তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এবং ঢাকা মেট্রো চ হতে হবে।
জি মেহেদী ভাই, এটার মধ্যে আরেকটা অপশন হলো কেউ যদি এটা এলপিজি করতে চায় তাও করতে পারবে।
খোলা আছে দেখেন, খুবই লাক্সারিয়াস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা বারো সিটের গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর আজকে আমরা রয়েছি বেস্ট কার হাউসে, একটা এইচ ওয়ান গাড়ি পেয়েছি বারো সিটের। চলেন একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে এই শোরুমের আমাদের সাথে রহিম ভাই রয়েছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
রহিম ভাই, আপনাদের এই গাড়ি একটু ডিটেলস আমাদের বলেন না।
মেহেদী ভাই, এটা হলো দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, এটা এইচ ওয়ান, জি বারো সিটের।
হুম, এটা হচ্ছে এইচ ওয়ান না, বারো সিটের গাড়ি এটি। আচ্ছা, এইটার কন্ডিশন কি অবস্থা বলেন তো?
মেহেদী ভাই, এটা ওভারঅল কন্ডিশন ফ্রেশ আছে,
আচ্ছা, আমরা যদি হেডলাইট থেকে যদি দেখি, এই হেডলাইট গ্রিল এগুলো কি কোনো কিছু চেঞ্জ করেছেন?
এগুলা সব কিছু গাড়ির সাথে ইনস্টল করা আছে, অরিজিনাল অবস্থা আছে।
এগুলি সব অরিজিনাল অবস্থায় আপনি পেয়েছেন।
জি
আচ্ছা, কালারটা হচ্ছে ব্ল্যাক।
Black colour.
আচ্ছা, টায়ার কন্ডিশন আপনি চারটা কেমন পেয়েছেন?
মেহেদী ভাই, টায়ার কন্ডিশন যে অবস্থা আছে, এক বছর চালাইলে এগুলো আরও থেকে যাবে।
আচ্ছা, এক বছরের বেশি চালাতে পারবে।
জি
ওকে, আমরা যদি ভিতর সাইডটা যদি দেখি, এইচ ওয়ানের ভিতরটা খুব সুন্দর, হুম, beige interior.
জি, ভিতরে biscuit colour,
এবং এইটা কি original leather seat?
original leather seat.
ও, আমরা যদি যেহেতু এই পাশটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন আসলেই খুবই লাক্সারিয়াস, খুবই লাক্সারিয়াস। এবং কি আমরা ডাবল মনিটর দেখতে পাচ্ছি একটা রয়েছে, এখানে একটা মনিটর রয়েছে। আচ্ছা, আমাকে এবার একটু বলেন তো, এই এই গাড়িগুলোর হচ্ছে কি মেন মেইনলি হচ্ছে এই গাড়িগুলোর ট্যাক্সটা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। কারণ
জি মেহেদী ভাই, এটা ট্যাক্স হলো বছরে ইনকাম ট্যাক্স হলো তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, কারণ এটা ঢাকা মেট্রো চ, আর এটা হচ্ছে সিসি হচ্ছে চব্বিশশো।
জি চব্বিশশো সিসি।
হুম, অনেকে না এত বড় গাড়ি দেখে মনে করে ট্যাক্সটা অনেক বেশি পড়বে।
না মেহেদী ভাই, এটা ঢাকা মেট্রো চর কারণে এটা এটা হলো আপনার মাইক্রোবাস, মাইক্রোবাস হওয়ার কারণে এটা বছরিক আয়কর হলো তিরিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ, এবং ঢাকা মেট্রো চ হতে হবে।
জি
আচ্ছা, আমরা যদি এই পাশে দেখি, এইটা তো কখনো সিএনজি বা এলপিজি কনভার্ট করা নেই,
না মেহেদী ভাই, এটা কখনো আজ পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় না, কেউ জি তেলে ব্যবহার করা হয়েছে।
তেলেই ব্যবহার করা হয়েছে। হুম
এটা মেহেদী ভাই কেউ যদি চায় অফিসিয়াল ব্যবহার করতে পারবো, ফ্যামিলি ইউজ করতে পারবো। মেহেদী ভাই, এটার মধ্যে আরেকটা অপশন হলো কেউ যদি এটা এলপিজি করতে চায় তাও করতে পারবে।
হুম আচ্ছা, আমরা যদি লাইটগুলো যদি দেখি, লাইটগুলো
লাইটগুলো মেহেদী ভাই অরিজিনাল আছে,
আচ্ছা, আমরা এই পাশটা দেখে নিলাম। আমরা যদি এই পাশটা যদি একটু দেখি, যেরকম এই পাশ থেকে দেখতে পাচ্ছি, এই যে খোলা আছে দেখেন, খুবই লাক্সারিয়াস। এবং কি প্রত্যেকটা জিনিস আমি যেরকম খেয়াল করলাম যে গেটগুলোও ফ্রেশ। নোহার বদলে এটা নিলে হয় কি, আপনি যেমনটা বলছিলেন যে নোহার রিপ্লেসে যদি কেউ এটা নিতে চায়, গাড়িটা লাক্সারিয়াসও পাবে এবং প্লাস এখন কথা,
ভিতরে নোয়ার থেকে এটা অনেক স্পেস বেশি ভিতরে।
হ্যাঁ অনেক স্পেস। কিন্তু এখন কথা হলো কি, অনেকে চিন্তা করে কি নোহার পার্টস পাওয়া যায় অ্যাভেলেবেল, এটার কি পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়?
এটার পাস আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। আচ্ছা, আমরা যদি ভিতর সাইডটা দেখি, যদি কেউ চায় আপনার এই গাড়িটা নিয়ে একটু চেক আপ করতে অ্যানালাইজিং সেন্টারে,
মেহেদী ভাই, এটা কেউ যদি চায় অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেওয়ার জন্য নিতে পারবে।
আচ্ছা, মানে এইটা নোহার মধ্যে না কিনে এটাও কিনতে পারে।
এটাও কিনতে পারে।
আচ্ছা, আমাকে এবার একটু বলেন তো, এটা হচ্ছে পনেরো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, প্রাইসটা কি চাচ্ছেন এটার?
মেহেদি ভাই, আমরা এটা একুশ লক্ষ টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে আপনার ভিডিও দেখে যারা আসবে আমরা একটু প্রাইস কমাই দিব।
আচ্ছা, অনেকে তো আপনার অ্যাড্রেসটা জানেন, অ্যাড্রেসটা বলবেন?
অ্যাড্রেস হলো বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই দুই রোড, এল ব্লক, পনেরো নম্বর হাউস।
হুম আচ্ছা, স্ক্রিনে তার যে ফোন নাম্বার, এটা তো হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নাম্বারে তো যোগাযোগ করলেই পাবে।
জি, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এইচ ওয়ান গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।